Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
আসিফের সঙ্গে ড্রাইভার সহ আরও 10-12টা মতন ছেলেপেলে দাঁড়িয়ে থাকতে দেখল মায়া। মায়া সেদিকে এগিয়ে যেতেই রাহাত সালাম দিল। আসিফ মায়াকে এই অসময়ে দেখেও কিছু বলল না, বরং মায়া কিছু বলার আগেই আসিফ স্বাভাবিকের ন্যায় জানালো হৃদ নিজের রুমে উপরে আছে এবং রেডি হচ্ছে। মায়া সিঁড়ি ভেঙে দ্রুত উপরে উঠল। দরজা নক করতে দেখল ভিতর থেকে দরজাটা খোলা। হয়তো হৃদ বেরিয়ে যাবে বলে লাগায়নি। মায়া চাপানো দরজা ঠেলে ভেতরে ঢুকতে দেখল হৃদ সোফায় বসে শুজ পরছে। কারো উপস্থিতি টের পেতেই হৃদ বেখেয়ালিভাবে চোখ তুলতেই দৃষ্টি মিলল মায়ার সাথে। মায়াকে এই অসময়ে দেখে খানিকটা কপাল কুঁচকালো। তৎক্ষণাৎ দৃষ্টি ঘুরিয়ে তড়াক করে তাকালো দেয়াল ঘড়ির দিকে। এক পলক সময়টাও দেখে নিল, মাত্র দুপুর 12টা 5 মিনিট। তার মানে মায়ার পরীক্ষা এখনো শেষ হয়নি, রানিং। তাহলে এই মেয়ে এই অসময়ে পরীক্ষা রেখে হৃদের বাসায় কি করছে? হৃদ পুনরায় নিজের শুজ পরায় স্থির হলো।
কি চাই?
আমি সকালে আমাদের মধ্যকার ডিলের কাগজপত্রগুলো ফেরত চাই ভাইয়া। আমার স্বামীর ক্ষতি করে আমি কোনো কিছু করব না। আপনি আমাকে সকালের কাগজগুলো ফেরত দিন প্লিজ। আপাতত কোনো চুক্তিতে আমি যেতে চাই না। যেদিন আপনার টাকা আমি জোগাড় করতে পারবো সেই দিন ওই লোকটাকে খুঁজবো, না হয় নয়তো না। তারপরেও আমি আমার স্বামীর কিডনি দিয়ে কোনো রকম চুক্তিতে জড়াবো না।
মায়া হৃদের দিকে এগিয়ে আসতে আসতে দৃঢ়তা দেখিয়ে কথাগুলো বলল। হৃদ শুজ পরতে পরতে মায়ার কথাগুলোর যথাযথ অর্থ বুঝতে চাইল। ডিলের নামে করে যে হৃদ সকালে মায়ার থেকে কায়দা করে কাগজগুলোতে সাইন নিয়েছিল, তার সবগুলোই তো ছিল তাদের বিয়ের রেজিস্ট্রি পেপার, আর কিছু বিয়ের সত্যায়িত প্রমাণপত্র, কোনো কিছুই তো চুক্তিপত্র ছিল না। এখন এই বোকা মেয়েকে কে বোঝাবে সেই কথা? এই নারী বুঝবে? হৃদ কি এখন নিজের কিডনি বিক্রি করবে নাকি? আজব। হৃদ মায়ার কথায় তেমন পাত্তা দিল না। শুনতে না পাওয়ার মতো করে শুজ পরে উঠে দাঁড়ালো। মায়াকে আদেশ করে বলল।
ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসো।
হৃদের হুটহাট আদেশে মায়া বিরক্তির সাথে সাথে উপচে পড়া রাগ হলো। মায়ার সিরিয়াস মোমেন্টে হৃদের হেয়ালি আদেশ ওর গা জ্বলে উঠল রাগে। তারপরও সেটা চেপে গেল, প্রকাশ করলো না, কারণ এই মুহূর্তে মায়া হৃদের কাছে ধরা দিলে ডিলের কাগজগুলো নিতে হলে অবশ্যই মায়ার হৃদের আদেশগুলো শুনতে হবে। মায়া তাড়াহুড়ো করে হৃদের দিকে না এগিয়ে উল্টো হাঁটল কিচেনের দিকে। মায়াকে কিচেনের দিকে যেতে দেখে হৃদ পকেটে হাত গুজালো। ছোটখাটো একটা নীল ডায়মন্ডের বক্স বের করে আসলো তাতে। সকালে দুজনের বিয়ে হয়েছে, অথচ হৃদের এখনো মায়াকে তেমন কিছুই দেওয়া হয়নি। কাবিননামায় মূল্য যদিও উসুল করে বিয়েটা করেছিল হৃদ, কিন্তু এত কিছু আপাতত বউকে বলা যাবে না। দেখা যাক এই লুকোচুরি খেলাটা আর কতদিন এইভাবে চলে। এই হাইড অ্যান্ড সিক খেলার শুরু তার বউ করেছিল, এবার শেষটাও তার বউকেই করতে হবে। হৃদ এই ব্যাপারে কোনো সাহায্য করবে না তার বউকে। যেভাবে হারিয়ে গিয়েছিল হৃদকে না বলে, ঠিক সেভাবে বউ তাকে খুঁজে বের করতে হবে।
ততদিন হৃদ শুধু তৃতীয় পক্ষের ভূমিকা পালন করবে এই বিষয়ে। হৃদ হাতের বক্সটার দিকে এক পলক তাকালো। বউকে দেখার জন্য আপাতত দুটো জিনিস আছে হৃদের কাছে, তার মধ্যে একটা হলো তার হাতের এই বক্সটা, কিন্তু সেটাও এই মুহূর্তে দিলে তার বউ বেশ উল্টো পাল্টা প্রশ্ন করবে তাকে, যার উত্তর এই মুহূর্তে হৃদের কাছে নেই। হাতের মুঠোয় বক্সটা চেপে হৃদ সামনে তাকালো। মায়াকে দেখলো হৃদের জন্য পানি নিয়ে এগিয়ে আসতে। দুজন মুখোমুখি হতেই মায়া হৃদের দিকে পানির গ্লাসটা এগিয়ে দিতে দিতে আওড়ালো।
নিন।
খাও।
হৃদের আদেশে মায়া চমকে উঠে অবুঝ গলায় শুধালো।
আমি আমি কেন? এটা তো আপনার, আপনি খান, নিন।
কুইক।
মায়া একটু আমতা আমতা করল, তারপর হৃদের আদেশ অনুযায়ী তরতর করে সবটা গ্লাসের পানি এক চুমুকে শেষ করে হাতে নিল গ্লাসটা। ঠান্ডা পানিটা গলা দিয়ে নামার সময় মায়ার মনে হয়েছিল এই মুহূর্তে এই পানিটুকু সত্যি মায়ার বড্ড দরকার ছিল। তৃষ্ণায় কেমন গলা শুকিয়ে গিয়েছিল। টেনশনে, দুশ্চিন্তা আর অস্থিরতার জন্য মায়ার এতক্ষণ যাবৎ ঠাহর করতে পারেনি, কিন্তু হৃদ কিভাবে টের পেল মায়ার তৃষ্ণায় শুকিয়ে যাওয়া গলাটা সম্পর্কে মায়ার জানা নেই, আর না জানতে চায়। তবে এই মুহূর্তে হৃদকে একটা ধন্যবাদ দিতে দরকার বলেই মায়া ছোট করে বলল।
ধন্যবাদ।
হৃদ হালকা ঝুঁকে সোফার টেবিলের উপর থেকে ফ্ল্যাটের চাবির রিংটা হাতে নিতে নিতে মায়ার মুখে ধন্যবাদ শব্দটা শুনল। তাতে হ্যাঁ বা না তেমন কিছুই বলল না সে, কেবল চাবির রিং হতে একটা এক্সট্রা চাবি খুলে হাতে নিল আর সেটা মায়ার দিকে এগিয়ে দিতে দিতে বলল।
এটা তোমার, টেক this.
বিষণ্ণে মায়া চমকিত চোখে হৃদের হাতের দিকে তাকিয়ে নিজের হাতের পানির গ্লাসটা টেবিলের উপর রেখে চাবিটা নিল। বড় সাইজের একটা চাবি কাঠি, সেটা উল্টে পাল্টে দেখে হৃদের উদ্দেশ্যে বলল।
এটা কিসের চাবি?
এই ফ্ল্যাটের
তো এটা আমায় দিচ্ছেন কেন? এটা দিয়ে আমি কি করব?
এই চাবির গুরুত্ব এবং মূল্যায়ন দুটোই ভবিষ্যতে বুঝতে পারবে তুমি, প্রয়োজন পড়বে তোমার।
হৃদের সিরিয়াস কথাটাও মায়ার নিকট কেমন হেয়ালি ঠেকল, সে বুঝল না বিষয়টা। ভবিষ্যতে মায়ার হৃদের ফ্ল্যাটের কি এমন প্রয়োজন পড়বে আশ্চর্য। অনিচ্ছা সত্ত্বেও মায়া নিজের পরীক্ষার ফাইলের ভিতরে চাবিটা ঢুকিয়ে রাখলো। আপাতত এই একটা চাবি নিয়ে হৃদের সঙ্গে কথা বাড়াতে চায় না মায়া। একটা চাবিই তো, সেটা আর কি এমন জিনিস, লোহার একটা ছোট পদার্থ ফেলে দিলেই শেষ। হৃদের হাতে মায়ার জন্য আনা দ্বিতীয় উপহারের বক্সটা সেটা আর দিল না, বরং অতি সন্তর্পণে পকেটে ঢুকিয়ে ফেলল। হঠাৎ মনে হওয়ার মতন করে তাড়াহুড়ো করে মায়া বলল।
হ্যাঁ প্লিজ আমার ডিলের কাগজগুলো ফেরত দিয়ে দিন। আমি কোনো ডিলে যেতে চাই না।
মায়ার কথায় হৃদ বাম হাতের সময়টা দেখে নিয়ে পকেটে দুহাত গুজতে গুজতে বলল।
তুমি কিছু বললেই যে সেটা আমাকে শুনতে হবে এমন তো ডিল হয়নি। কাগজপত্রগুলো অলরেডি কোর্টে সাবমিট করা হয়ে গেছে, ডিল ক্যান্সেল করা যাবে না। তুমি এখন আসতে পারো, আমি বেরোবো।
হৃদ মায়াকে কৌশলে এড়াতে চেয়েছিল তাড়িয়ে দিয়ে, কিন্তু মায়া বের হলো না। স্বামীর জন্য মায়ার ছটফট অস্থিরতা হৃদের চোখে পড়ার মতন ছিল। বউয়ের এত ভালোবাসা, এত অস্থিরতা সব তো হৃদের জন্যই, তাই না? হৃদের ভিতরটা হঠাৎ পৈশাচিক আনন্দে শীতল হলো। অনাকাঙ্ক্ষিতভাবে কারো দিশেহারা ছটফটে কারণ হতে পেরে হৃদ ভিতরে অদ্ভুত আনন্দ বোধ করল। খুব কাছ থেকে মায়ার ছটফট দেখতে পারছে হৃদ, আর সেটাই যেন হৃদের পৈশাচিক আনন্দের কারণ হলো। কিন্তু হৃদের পৈশাচিক আনন্দ বেশিক্ষণ টিকল না মায়ার পরবর্তী আচরণে। হৃদ ডিল ক্যান্সেল করতে অস্বীকার করাতে দিশে হারা হলো মায়া। ঝরঝর করে কেঁদে উঠে তৎক্ষণাৎ হৃদের পায়ের উপর পড়ল। দুহাতে হৃদের দুপা চেপে ধরে আকুতি মিনতি করে বলল,
প্লিজ প্লিজ, আপনার পায়ে পড়ছি আমি, প্লিজ আমার কাগজগুলো ফেরত দিয়ে দিন। লোকটা এসবের কিচ্ছু জানে না। আমি লোকটার কোনো ক্ষতি করতে ডিল করিনি। আমার দ্বারা ওনার কোনো ক্ষতি হোক সেটা আমি সহ্য করতে পারবো না, আমি মরেই যাব। ভাইয়া প্লিজ আপনি লোকটার কোনো ক্ষতি করবেন না, লোকটার কিডনিও নেবেন না, প্লিজ আমাকে ডিলের কাগজগুলো ফেরত দিয়ে দিন প্লিজ।
হৃদ হতভম্ব, ভীষণ হতবাক, স্তব্ধতার ন্যায় হতবুদ্ধি হয়ে ঠায় এক জায়গায় দাঁড়িয়ে। মায়া হুট করে হৃদের পায়ে পড়ে যাবে এমনটা হৃদের ঘুণাক্ষরেও ধারণাতে ছিল না। মায়ার কান্না হাজারিতে হৃদের মনটা হুট করেই কেমন নরম আর শীতল হয়ে গেল। বউয়ের ভালোবাসায় ভিতরটা ঠান্ডা অনুভব হলো। হৃদ ভাবল সে হয়তো একটু বেশি করে ফেলেছে, বউয়ের অনুভূতি নিয়ে খেলা ঠিক হয়নি, সত্যিটা বলে দেওয়া উচিত ছিল। হৃদ কোমল হাতে মায়ার বাহু চেপে ধরে দাঁড় করালো। মায়া তখনও হৃদের মুখোমুখি দাঁড়িয়ে হাত জোর করে আকুতি মিনতি করে কাঁদছে ওর স্বামীর কোনো ক্ষতি না করতে, ডিলের কাগজগুলো মায়াকে ফেরত দিয়ে দিতে। হৃদ ঠোঁট গোল করে ভেতরকার অস্থির নিঃশ্বাস ছাড়ল। কপালের একপাশ চুলকে মায়ার ক্রন্দনরত মুখটার দিকে তাকালো। স্বামী হিসাবে হৃদ নিজের পরিচয় এই মুহূর্তে দিলে মায়া সেটা কিভাবে গ্রহণ করবে তাও খানিকটা ভাবল। হৃদ নিজের সংশয় দূর করে মায়ার হিজাবের উপর দিয়ে মাথায় নিজের ডান হাতটা রাখল। স্বামী হিসাবে অধিকার খাটিয়ে এই প্রথম হৃদ মায়াকে স্পর্শ করল। যত্ন নিয়ে একটু মায়ার মাথায় আদুরে হাতটা বুলিয়ে দিল। হৃদ আবারও একই অস্থিরতায় চাপা নিঃশ্বাস ফেলে বলল,
যাকে তুমি খুঁজছ তাকে খোঁজা বাদ দিয়ে আমাকে স্বামী হিসেবে গ্রহণ করলে চলবে না তোমার?
হৃদের কথাটা শেষ করতে যতটুকু দেরি হলো ব্যাস এতটুকুই, কিন্তু মায়ার রিয়াকশন দেখা গেল তৎক্ষণাৎ। মুহূর্তের মাঝে হৃদের হাতটা ঝাড়া দিয়ে মাথার উপর থেকে ফেলে দিল তীব্র রাগে। তেতে উঠে বলে মায়া।
আমি আপনার কাছে সাহায্য চেয়েছিলাম, উপদেশ নয়। তৃতীয় পক্ষ হয়ে একদম আমার ব্যক্তিগত জীবনে ঢোকার চেষ্টা করবেন না। আমি কাকে খুঁজবো কাকে খুঁজবো না সেটা আমার ব্যক্তিগত মতামত হবে, আপনার না। আমাকে দুর্বল ভেবে একদম সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না। আমি ওই টাইপের মেয়ে নই যারা আপনার রূপার টাকা পয়সা দেখে আপনার পেছনে ঘুরে বেড়াবে। আর না আমার ভালোবাসা এতটা ঠুনকো যে কারো কথায় আমি আমার নিজের স্বামীকে বাদ দিয়ে অন্য কাউকে গ্রহণ করব। নিজের লিমিটে থাকবেন একদম। আমার আপনাকে একদমই পছন্দ না।
মায়া রাগ, মায়ার দৃঢ়তা হৃদকে মুগ্ধ করার কথা ছিল, কিন্তু হৃদ মুগ্ধ হতে গিয়েও নড়ে উঠল। হৃদ যে মায়াকে বুঝাতে চেয়েছিল সে মায়ার স্বামী হয়, এই কথাটা তো মায়া মানতেই নারাজ। বিশ্বাস করবে কখন? হৃদের মস্তিষ্ক হঠাৎ করে জ্বলে উঠল কিছু একটা আপত্তি জানিয়ে। মায়া নিজের স্বামীকে যতটা পাগল পাগল হয়ে ভালোবাসে, ঠিক ততটাই হৃদকে অপছন্দ করে। এতটাই অপছন্দ করে যে হৃদ মায়ার স্বামী হতে পারে এটা এই মেয়ে কল্পনাতেও রাখেনি। হৃদ তো শুধু প্রাথমিক অবস্থায় এই মেয়েকে একটু করে বুঝাতে চেয়েছিল হৃদ মায়ার স্বামী হতেও পারে। পুরোপুরি হৃদ সত্যটা বলেনি, অথচ মায়া অল্প কথা শুনেই রিয়্যাক্ট করলো। হৃদের কথাটা বিশ্বাস করা তো দূর, উল্টো ভুল বুঝে বসলো। এই ভেবে হৃদ তার বউয়ের সুযোগ নিচ্ছে। আজব, সে সুযোগ নেবে কেন? মেয়েটি তার বউ হয়। যদি হৃদের কখনো মনে হয় তার বউকে দরকার, তাহলে সে সোজা বেডরুমে নিয়ে ফেলবে। এই মেয়েকে তারপরেও বাউতাবাজি করে বউকে ছুবে না সুযোগ নেওয়ার উদ্দেশ্যে। এমনটা করা হৃদের দরকারও নেই। হৃদের মনে তীব্র প্রশ্ন জাগলো, আচ্ছা এই মেয়ে যখন জানতে পারবে হৃদ মায়ার স্বামী হয়, তখন কি করবে? এত এত ভালোবাসা থাকবে তো এই নারীর তার প্রতি? নাকি হৃদ এই নারীর স্বামী হয় বলে সে এত ভালোবাসাকে মুহূর্তে ঘৃণায় রূপান্তর করবে? দূরে সরে যেতে চাইবে হৃদ থেকে? অসম্ভব। হৃদ এত সহজে ছেড়ে দেবে বউকে? তাকে এত আগ্রহ নিয়ে পাগল বানিয়ে শেষে কিনা ছেড়ে যেতে দেবে এই নারীকে? অসম্ভব। জানে মেরে ফেলবে না সেই নারীকে? তারপরও ছাড়বে না। এতক্ষণের ভালো লাগাটুকু হুট করেই কেমন বিতৃষ্ণা ঠেকল হৃদের নিকট। মায়ার শক্ত অনলের দিকে তাকিয়ে হৃদ তেতো গলায় বলল,
নিজের লিমিটেই আমি আছি। এমনটা যাতে না হয় যে তুমি নিজের লিমিট ক্রস করে একটা অপছন্দের মানুষের সাথে নিজের সারাটা জীবন শেয়ার করতে হলো।
আপনার সাথে আমার একটা চকলেট পর্যন্ত শেয়ার করবো না, সারা জীবন তো দূরে থাক।
শুধু চকলেট না, নিজের সব কিছু আমার সাথে শেয়ার করবে তুমি, তাও স্বেচ্ছায়। I promise you.
অসম্ভব।
অসম্ভব বলতে কিছু নাই। তোমার বাসর ঘরেও আমাকে পাবে, আর তোমার বাচ্চাদের বাপও আমিই হব। Now out.
আপনার মতো নোংরা মন মানসিকতার মানুষ আমি জীবনেও দেখিনি। আমাকে চুক্তিপত্র কাগজগুলো ফেরত দিন প্লিজ, চলে যাব আমি।
মায়ার উল্টা পাল্টা কথায় হৃদের রাগ বাড়ছে। হৃদ দাঁতে দাঁত চেপে মায়াকে শুধালো। হৃদের কথায় মায়া রাগান্বিত চোখে জেদ ধরে দাঁড়িয়ে রইল।
এই তুমি যাবে এখান থেকে? ভালো লাগছে না আমার। কোনো ডিলের কাগজ টাগজ আমি দিব না, যাও। তারপরও যদি স্বামীর প্রয়োজন হয় তাহলে আমাকে দিয়ে কাজ চালাও, ফুল সার্ভিস দিব। তারপরও এখন বের হও, ভীষণ রাগ লাগছে আমার। কন্ট্রোল হারালে খুব খুব ক্ষতি হয়ে যাবে তোমার। যাও।
হৃদের মতন এত খারাপ ভাষায় কেউ আমাকে কুপ্রস্তাব দেয়নি। মায়া রাগটা যে কোথায় হচ্ছে বলা দায়। হৃদ মায়াকে যেতে না দেখে তেতে ওঠে। হৃদ বেশ বুঝতে পারছে মায়া হৃদকে ভালোবাসে না, এমনকি ভবিষ্যতে স্বামী হিসেবে হৃদের পরিচয় পেলেও যে মায়া এই ভালোবাসা থাকবে না সেটাও হৃদ বেশ বুঝতে পারছে। তাহলে এখন এত আগ্রহ নিয়ে যে নারী তাকে পাগল বানাচ্ছে সেটা কে দেখবে?
কি হলো, শুনতে পাওনি? দাঁড়িয়ে আছো কেন? যাও। তোমার এই নাটক দেখানো ভালোবাসা আমি অলরেডি বুঝছি, আর কোনো কাহিনী করার দরকার নাই, যাও। আর হ্যাঁ, স্বামীর সাথে দেখা তুমি এই জীবনে আর পাবে না। মনে করো তোমার স্বামী মৃত, তাকে আমি মেরে ফেলেছি। নাও অ্যাকসেপ্ট মি, আমাকে গ্রহণ করো।
হৃদের কথায় মায়া রাগান্বিত চোখে জেদ ধরে দাঁড়িয়ে রইল। হৃদের মতন এত খারাপ ভাষায় কেউ আমাকে কুপ্রস্তাব দেয়নি। মায়ার রাগটা যে কোথায় হচ্ছে বলা দায়। হৃদ মায়াকে যেতে না দেখে তেতে ওঠে। হৃদ বেশ বুঝতে পারছে মায়া হৃদকে ভালোবাসে না, এমনকি ভবিষ্যতে স্বামী হিসেবে হৃদের পরিচয় পেলেও যে মায়ার এই ভালোবাসা থাকবে না সেটাও হৃদ বেশ বুঝতে পারছে। তাহলে এখন এত আগ্রহ নিয়ে যে এই নারী তাকে পাগল বানাচ্ছে সেটা কে দেখবে? হৃদ জাস্ট পাগল হয়ে যাচ্ছে এই নারীর জন্য। এই নারী আর কিছুক্ষণ হৃদের সামনে থাকলে নিশ্চিত সে রাগে কন্ট্রোল হারাবে। হৃদের বাকি কথাটা শেষ করার আগেই মায়ার অনাকাঙ্ক্ষিত আক্রমণের শিকার হলো হৃদ। টেবিলের উপর রাখা সেই পানির গ্লাসটা তুলে মায়া হঠাৎ ছুঁড়ে মারল হৃদের দিকে। হৃদের অপরাধ সে মায়ার স্বামীকে মৃত বলেছে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
আকস্মিক ঘটনায় হৃদ নিজেকে সরানোর সুযোগ পায়নি। সে কেবল নিজেকে বাঁচাতে মুখের উপর আড়াআড়ি হাত বাঁধল রক্ষা করতে, যার দরুন মায়ার ছুঁড়ে দেওয়া ভারী গ্লাসটা হৃদের হাতের কবজায় আর কপালে লাগলো। এতে করে হৃদের হাত ঘড়ির কাচ ভেঙে মুহূর্তে হাত কেটে রক্ত বেরিয়ে কবজিতে জড়ালো। কপালটাও গ্লাসের কাছে কেটে আংশিক রক্ত গড়ালো। হৃদ মুখের উপর হাত বেঁধে ঝুঁকে রইল কয়েক সেকেন্ড। মূলত পুরো বিষয়টা হৃদের বুঝতে কয়েক সেকেন্ড লাগলো। যখন বুঝতে পারল বিষয়টি কি হয়েছে তার সাথে ঠিক তখনই ধপধপ করে তীব্র রাগে জ্বলে উঠল হৃদের মস্তিষ্ক। তাকে কেউ আঘাত করলে সেটা সহ্য করতে পারে না, সে কন্ট্রোলের বাইরে চলে যায় তখন সবকিছু। মায়া না চাইতে সেই কাজটা করে ফেলে। হৃদের চেপে রাখা রাগটা আরো বাড়িয়ে দিল নিজের অজান্তে। কয়েক সেকেন্ডের নিস্তব্ধ পরিবেশটা হুট করে কেমন অশান্ত তাণ্ডবে পরিণত হলো।
সুন্দর ফকফকা ড্রয়িং রুমে ছড়িয়ে পড়ল অসংখ্য কাচের টুকরো। হৃদ রাগের বশে মুহূর্তের মাঝে সোফার টেবিলের মাথার উপর তুলে আছাড় মারল সজোরে। তীব্র শব্দে অসংখ্য কাঁচ ভাঙা ছড়িয়ে পড়ল চারপাশে। মায়ার পায়ে গিয়েও বিঁধল সেই কাচের টুকরো কিছু। এবার রক্ত মায়ার পা থেকেও বেরোলো। ভয়ে মায়া মৃদু চেঁচিয়ে উঠল। হৃদের এত রাগের শিকার হয়নি কখনো। আতঙ্কিত মায়া কেঁদে উঠে ছিটকে দূরে সরতে চাইলে হৃদের ভয়ে, কিন্তু তার আগে হৃদের শক্ত থাবার পৃষ্ঠ হয় সে। মুহূর্তের মাঝে হৃদের শক্ত হাত চালান হয় মায়ার গলায়। চোখের পলকে সেই হাত মায়াকে ছিটকে ফেলল সোফার উপর। ছটফট করা মায়া দুহাতে হৃদের হাতটা গলা থেকে ছাড়তে চাইলে হৃদের হাতের বাঁধন আরও দৃঢ় হয়। মায়ার উরুপাশে সোফায় হৃদ এক পা তুলে তাতে হাতের ভর দিয়ে মায়ার উপর ঝুঁকে পড়ে রাগে রি রি করে দাঁতে দাঁত পিষে বলল,
এই নাটক করিস তুই? হ্যাঁ, কারে তেজ দেখাস তুই? এত আগ্রহ দেখায় আমারে পাগল বানিয়ে এখন আঘাত করিস। আমাকে চিনিস তুই? হ্যাঁ, কি মনে হয় একটু নরম সরম হয়ে কথা বলছি দেখে এমনি আমি ভালো মানুষ হয়ে গেলাম? আর তুই সেই সুযোগে আমাকে আঘাত করবি? তোর বাপ দাদার 14 কুষ্ঠির নখের উপর তুইলাম মাইরা ফেললেও কারো বাপের ক্ষমতা নাই ঠাউর পাওয়ার। সোজা গায়েব করে দেব। আজকে শেষবার, নেক্সট টাইম এই একই ভুল করবি তো তারপর তোর পরিবারের কাছে তোকে পার্সেল করে পাঠাই দেব, তাদের জানাতে যে আমি কতটা খারাপ, এই হৃদ খান কি পরিমাণ খারাপ সেটা মনে রাখিস।
হৃদের কালো মার্সিডিজ গাড়িটা খান বাড়ির গেট ধরে ঢুকতে বাগানের চত্বর থেকে আরাফ খান তাকালো সেদিকে। বাড়ির মালিদের সঙ্গে দাঁড়িয়ে কাঁচ দেখছিলেন তিনি। অসময় হৃদের গাড়িটা বাড়ির গেট ধরে ঢুকতে দেখে তিনি সেদিকে আগায় হাতের লাঠিটা ভর করে। আজকাল হৃদের মতি গতি ভালো ঠেকছে না ওনার কাছে। যেই ছেলেকে ধরে বেঁধে চট্টগ্রামে আনা যেত না, সেই ছেলের আজকাল ঘন ঘন পাড়া পড়ছে চট্টগ্রামের মাটিতে। ব্যাপারটা সন্দেহজনক, ভীষণ রকমের সন্দেহজনক। তিনি আরও 2 দিন আগে শুনেছিল এই ছেলে চট্টগ্রামে এসেছে। উনাদের সাথে দেখা না করে মুরাদপুর ফ্ল্যাটে পড়েছিল দুদিন, কিন্তু কেন পড়েছিল জানা নেই। সেই কারণটা আপাতত তিনি জানেন না। শুনেছে এর মধ্যে বাবা নিহালের সঙ্গে দেখা করেছে হৃদ, কিন্তু উনাদের কাছে আসেনি, দেখাও করেনি। এমনটাও তো না যে হৃদ চট্টগ্রামে তার বাবার কাজে এসেছে। তিনি বেশ বুঝতে পারেন হৃদ তার মতলবে আজকাল হুটহাট চট্টগ্রামে চলে আসে। তাছাড়া হৃদ যদি তার বাবার কাছে চট্টগ্রামে আসার হতো তাহলে মুরাদপুর না থেকে বাড়িতে আসতো, ওনাদের সাথেই থাকতো। কিন্তু হৃদের মুরাদপুর থাকার পিছনে নিশ্চয়ই সাংঘাতিক ব্যাপার স্যাপার আছে ওনার মনে হয়।
নয়তো ওই ঘাট ঠাটা রিদ খান এমনি এমনি কোথাও পড়ে থাকার মানুষ না। যেখানে এই ছেলে বাবা মা বিচ্ছেদের পর নিজের বাড়িতে না থেকে নিজের আলাদা বাড়িতে উঠেছে, সেই ছেলে আর যাই হোক অন্তত মতলব ছাড়া মুরাদপুরে পড়ে থাকবে না। বিচক্ষণ আরাফ খান হাতের লাঠিটা ভর করে সামনে এগোলো। হৃদকে দেখল গাড়ি থেকে নেমে কেমন গুমোট গম্ভীর মুখে হনহন করে চলে যেতে বাড়ির ভিতরের পথে। কিন্তু মাঝে পথে পথ আটকে দাঁড়ালো আরাফ খান। যাওয়ার পথে বাধা পাওয়ায় বিরক্তিতে কপাল গুটালো হৃদ। আরাফ খানের দিকে তাকিয়ে বিরক্তি কণ্ঠে বলল,
কি সমস্যা, কি চাই?
চাই তো অনেক কিছু, কিন্তু তুই তো দিতে অক্ষম। তুই তো আর আমার বউ আনবি না, নাতি হোস, দিবি কেমনে?
আরাফ খানের রসিকতা কথায় হৃদের বিরক্তি বাড়ে। এমনিই মন মেজাজ ভালো নাই, বউয়ের সাথে রাগারাগি করে এসেছে সে। হৃদ বিরক্তি নিয়ে পাশ কাটাতে চাইল আরাফ খানের, কিন্তু আবারও একইভাবে পথ আটকে দাঁড়ালো তিনি। জহুরি দৃষ্টিতে হৃদের পা থেকে মাথা অবধি পরখ করলো একবার। হৃদের বাম হাতের কবজিতে বেশ বড়সড় একটা ব্যান্ডেজ চোখে পড়ল ওনার, সাথে কপালেও দেখল একটা ওয়ান টাইম ব্যান্ডেজ করা। এই অল্প সময় তিনি ভাবলেন হৃদ হয়তো মারামারি করে নিজের মাথা আর হাত ফাটিয়ে এসেছেন। তাই তিনি তীক্ষ্ণ গলায় হৃদকে প্রশ্ন করে বলল,
তোর এই অবস্থা কেন হুম? কি করে এসেছিস তুই?
বিয়ে করে এসেছে।
আরাফ খান বলতে দেরি, কিন্তু হৃদের তৎক্ষণাৎ উত্তর আসতে দেরি হলো না। চট করে নির্লিপ্ত গলায় বলে ফেলল কথাটি। হৃদ স্পষ্টভাষী, সে কখনো কোনো কথা মিথ্যা বা লুকোচুরি করে না, আর না কাউকে পরোয়া করে। স্থান কাল মানুষ ভেদ করে সে সর্বদা স্পষ্ট ভাষায় কথা বলতে পছন্দ করে, বলেও। আরাফ খান জানেন হৃদ স্পষ্টভাষী, সর্বদা সত্য কথা বলে। তারপরও তিনি হৃদের এই বিয়ে করে এসেছি এই কথাটা বিশ্বাস করলেন না। বিশ্বাস না করার পেছনে অবশ্য কারণ আছে। বিগত কয়েক বছর ধরে হৃদকে বিয়ের জন্য চাপ দিচ্ছেন ওনারা, কিন্তু সে রাজি নয়। এমনকি হৃদ বিয়ে করবে না বলে এই নিয়ে বাসায়ও তুমুল হুলস্থুলু পাকিয়েছিল। কত কাহিনী করল হৃদ বিয়ে করবে না বলে। সেজন্য তো বাধ্য হয়ে হৃদ থেকে 3 বছরের ছোট 27 বছরের ফাহাদকে বিয়ে করালো, নয়তো হৃদকেই আগে বিয়ে করাতেন ওনারা। এখন এত কাহিনীর পর যদি হঠাৎ করে হৃদ এসে বলে সে বিয়ে করে এসেছে, তাহলে ওনারা বিশ্বাস করবে না, এটাই স্বাভাবিক। হলেও তাই। আরাফ খান হৃদের বিয়ের কথাটা এক রত্তিও বিশ্বাস করেননি। উল্টো তিনি ভাবলেন হৃদ ওনার সাথে হেয়ালি করছে, সেজন্য তিনিও হৃদের সাথে হেয়ালিপনা করেই বলে,
বিয়ে করে এসেছিস সে ভালো কথা, কিন্তু তোর এই অবস্থা কেন? বিয়ে করতে গেলে কি যুদ্ধ করতে লাগে? আঘাত পেয়েছিস কিভাবে?
আবারও হৃদের দায়সারা উত্তর আসলো।
বউ মেরেছে।
বউ মেরেছে? আরে সাব্বাস, বউয়ের হাতে মার খেয়ে এসেছিস অবশেষে। আমার তো গর্ববোধ হচ্ছে তোর বউয়ের ওপর হৃদ। বাপরে, কি সাংঘাতিক ব্যাপার স্যাপার, হৃদ খানকেও কেউ পেটায়? তোর বউকে তো আমার একটা ধন্যবাদ দেওয়া উচিত। বাঘিনীর বাচ্চা সে, তোকে মারার মতো দুঃসাহসিক কাজটা সে করে ফেললো।
আরাফ খানের কৌতুক কথায় দাঁতে দাঁত চাপল হৃদ। রাগ বাড়ছে সেজন্য চোয়াল শক্ত হচ্ছে জেদে।
সামনে থেকে সরো দাদা ভাই, ভালো লাগছে না।
হৃদ আবারও পাশ কাটাতে চাইলে ফের বাধা দিল আরাফ খান। তিনি যেন আজ শপথ করেছে হৃদকে সর্বোচ্চ বিরক্ত করবে। তিনি হৃদের পথ আটকে দাঁড়াতে দাঁড়াতে একইভাবে খোঁচা মেরে বলল,
আমাকে তোর ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আমি কি আর তোর বউ লাগি যে আমাকে তোর ভালো লাগবে? ভালো লাগার মানুষের কাছে তো মাইর খাইয়ে আসছিস। আর এখন কি চাই বল? এমন বউ সোহাগী স্বামী কতজন হতে পারে? তুই তো সাংঘাতিক কপাল নিয়ে জন্মেছিস হৃদ। সোজা স্বামী পেটা বউ পেয়েছিস। তোর ভাগ্যটা ভালো বুঝলি। আমাদের বউ তো খালি আদর করে, মারে না।
আরাফ খানের খোঁচা মারা হেয়ালি কথায় হৃদ দাঁতে দাঁত পিষে জোরপূর্বক আরাফ খানকে পাশ কাটিয়ে হন হন করে চলে গেল বাড়ির ভিতরে। হৃদকে চলে যেতে দেখে বৃদ্ধ বয়সের ঝুলন্ত চামড়ায় সুন্দর হাসলেন তিনি। হৃদের চলে যাওয়ার দিকে হাসতে হাসতে ঘুরে সামনে তাকাতে তখনই চোখে পড়ল আসিফকে। হৃদের গাড়ি পার্কিং করে এদিকটায় আসছিল। আসিফের ভাব ভঙ্গিমা এমন যেন সে চুরি করে ধরা পড়ে যাওয়ার ন্যায় অবস্থা। আরাফ খান তীক্ষ্ণ দৃষ্টি ফেলে আসিফের চোরের মতন মতি গতিটা চট করে ধরে ফেলল। আসিফ যে ওনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এমন চোরের মতন পালায়ন করতে চাইছিল সেটা বুঝতে পেরেই তিনি আসিফের ভয়টা আরও বাড়িয়ে দিয়ে তখনই হাঁক ছেড়ে ডাকল আসিফকে।
এই হৃদ ভাইয়ার বলদ, এইদিকে আয়। কি
আসিফ থমথমে মুখে আরাফ খানের দিকে এগিয়ে আসলো। পালাতে গিয়েও আরাফ খানের চোখে ধরা পড়ে যাওয়ায় আসিফ বোকা হাসল। মাথা চুলকাতে চুলকাতে আরাফ খানের সামনে দাঁড়াতে তিনি সন্দেহভাজক দৃষ্টিতে আসিফকে পরখ করে বলল,
ব্যাপার, কাহিনী কি বলতো? আজকাল ঘন ঘন কি করছিস তোরা চট্টগ্রামে? কি চলছে তোদের?
আসিফ বোকা হেসে উত্তর করে বলল,
কিছু চলে না দাদা ভাই, এমনি এমনি কাজে এসেছিলাম আমরা। কি কাজে আসলি শুনি? তোর হৃদ ভাই যে বলে গেল সে বিয়ে করেছে, ঘটনা কি সত্য?
আসিফ একইভাবে বোকার মতো বলল,
হৃদ ভাই বলেছিল এমনটা, যদি বলে থাকে তাহলে হবে হয়তো সত্য। আমি কিছু জানি না। সারাদিন তো থাকিস হৃদ ভাইয়ের সাথে বলদের মতন, আবার বলছিস জানিস না কিছু। সত্যি করে বলতো তোদের মধ্যে কি চলছে? হুম? আমার তো তোদের দুজনকে কেমন সন্দেহ সন্দেহ লাগে। কোনো সম্পর্ক টম্পর্কে জড়িয়ে পড়িসনি তো তোরা আবার?
ছিটকে দূরে সরে যাওয়ার মতন পিছু হাঁটল আসিফ। নাক মুখ কুঁচকে আহাজারি করার মতো করে বলল,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি বলেন এসব দাদা ভাই? রিদ ভাই আমার বস হয়, আমার কাজে রিদ ভাইয়ার সঙ্গে সঙ্গে থাকি, নয়তো আমি মেয়েতে ইন্টারেস্টেড।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.